নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকে কিন্তু ছাদ বাগানের কাজ নয়, আজকে ছাদ বাগানে তো আপনাদেরকে পরপর জবা গাছের রিপোর্ট করা, ডাল কাটিং দেখিয়েছি। আজকে আমার নিচে কিছু জবা গাছ আছে, তা সেখানে জবা গাছ, বেলি ফুল গাছের এগুলো আমার কিন্তু ডাল কাটাই ছাঁটাই করা হয়নি। আজকে বলতে পারেন যে আজকে কাটিং অভিযান চলবে। চলুন কি কি হার্ড pruning করব, সফট pruning করব এবং pruning করার আগে আমি কি করি সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন।
বন্ধুরা, আমার বাগানেতে কতগুলি জবা গাছ আছে সেটা নিয়ে বলবো, আর এমন একটি গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো যেটা ফুলটা খুব সুন্দর। আমি নামটা জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে বলে দেবেন। এবং আপনাদেরকে পরপর আমি যতদিন ভিডিও করছি দেখিয়েছি আমার বাগানে কিভাবে ফুল হয়। আমি যে সিস্টেমে কাটিং করি, কাটিং করার আগে কিছু খাবার দিতে হয়, তাতে গাছে কোনো ক্ষতি হয় না, সে সবটা আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সবটাই কিন্তু জানতে পারবেন।
দেখুন, এটাকে pruning করে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর কত পাতা এসেছে। দেখুন এই যে ডালগুলো কেউ হার্ড pruning করছি, আমরা কেউ সফট pruning করছি। এখানে যে বিশেষ যে জবা গাছের যে মোটা ডালগুলো কিন্তু কাটার দিয়ে কাটা যায় না, সেক্ষেত্রে আমি কি করব দেখাই আমি কোন ধরনের ডালের কথা বলছি। এ দেখুন, এই ধরনের আমি ডালের কথাগুলো বলছি, এই ধরনের ডালগুলো বলছি যে এখানে গাছটাকেও আমাকে সুরক্ষা রাখতে হবে, আর কাটার দিয়ে আমরা কাটতে পারবো না, কি দিয়ে কাটবো ভিডিও।
বন্ধুরা দেখুন, ছাদ থেকে চলে এলাম। আর এই যে প্রথমেই যেটা করব, সাপ পাউডার হোক বা যে কোনো ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে থাকে, প্রথম এটা একটুখানি গুলে নেবেন। আর এই যে কাটারটা রয়েছে, আমরা কি সব গাছ কাটার দিয়ে কাটতে পারবো? কিন্তু না। এবার কোন গাছগুলো কাটার দিয়ে কাটবো, কোন গাছগুলো কি দিয়ে কাটবো সেটা আপনাদেরকে দেখা। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা অনেক সময় কাটারে দিয়েও কেটে দিই। কাটারে দিয়ে কাটলে কি হয় কি হয় সেটা আপনাদেরকে মানে কাজটা করতে করতে দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে বন্ধুরা দেখুন, এই কাটারটাকে আমি কিন্তু এই অ্যালোভেরা লাগিয়ে শোধন করে নিলাম। আর এখানে আপনাদেরকে কিছু কিছু জবা গাছ আছে দেখাই, কাটতে মায়া লাগবে কিন্তু কিছু করার নেই, কেন সারা বছরটা আমরা রাখতে পারবো না। আপনাদেরকে দেখাই আর কত ফুল ফুটেছে সেগুলো আপনাদেরকে দেখাই।
এই গাছটা কিন্তু বন্ধুরা দেখুন মাটিতে রয়েছে, কিন্তু দেখেছেন কিভাবে হয়েছে। এটাকে যদি আমি পুরো হার্ড pruning না করে দিই তাহলে এই গাছটা কিন্তু এই বর্ষাতে বা আমি কিন্তু গাছটা রাখতে পারবো না, এত বড় হয়ে যাবে। আর আমরা গাছ ভালোবাসি, গাছ কাটতে মায়া লাগে, কিন্তু কিছু কিছু জিনিস আছে না আমরা যদি কেটে দিই বন্ধুরা তাহলে কি হবে, সাপখোপেরও ভয় থাকে। তাই আমাদের কিন্তু এই ডালগুলোকে মানে কেটে দিতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন ড্রাগন জবা, দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন কত বড় ফুলটা হয়েছে। আর একটা গাছ আপনাদেরকে বন্ধুরা দেখাবো, আপনারা যদি কেউ নাম জেনে থাকেন ফুল গাছটার একটুখানি নামটা বলবেন।
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সূর্যমুখীর মতো বড় বড় ফুল হয়, আমি নামটা জানি না। এটা খুব ইচ্ছা ছিল গাছটা লাগানোর, তা লাগিয়েছি, তা পেয়েছি। একজন আমাকে গিফট করেছিলেন একটা ডাল। তা যাই হোক, মন থেকে যেটা চাওয়া যায় সেটা পাওয়া যায় বোধহয়, তাই পেয়েছিলাম। আপনারা যদি কেউ জানেন যে এটা কি গাছ, মানে কি ফুলের গাছ, তাহলে অবশ্যই কিন্তু আপনারা একটুখানি জানাবেন, আমি নামটা জানি না। আর এই জবা গাছটা একটুখানি বন্ধুরা আপনাদেরকে দেখাই। জবা গাছটার খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। আর এই দেখুন গাছটা আস্তে আস্তে নিজে চেহারা ফিরছে, কারণ এই গাছটার এই ফুলটা কিন্তু আমি নার্সারিতে খোঁজ করেছি, পাইনি। তা এটা আস্তে আস্তে কিন্তু গাছটা ঠিক হচ্ছে। কিভাবে ঠিক করেছি সেটা একটা অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে চলুন ডালগুলো আমরা pruning করব বা হার্ড pruning করব, সেটা শুরু করি। এই গাছটা ভালো করে বন্ধুরা দেখুন, এই গাছটা কিন্তু খুব বেশি বড় নয়। তাহলে আমি এখানে ডালগুলো কিভাবে pruning করব দেখুন, এখান থেকে জাস্ট কিন্তু, আর গাছকে যখনই কাটবেন ঠিক এরকম কাটবেন, সোজাসুজি কাটলে কি হবে, জলটা সোজা এরকম যদি জলটা পড়ে বৃষ্টির জল, তাহলে এখানে কিন্তু ফাঙ্গাস লাগবে এবং ডালটা কিন্তু আমাদের হচ্ছে ডাইব্যাক হয়ে শুকিয়ে যাবে। যার জন্য সব সময় একটুখানি কার্ভ করে কাটবেন এরকম করে। আর এখানে দেখুন প্রচুর কুঁড়ি রয়েছে, এগুলো কিন্তু আমাদের মায়া করলে হবে না, এবং একটা যাতে সুন্দর শেপ থাকে গাছটার সেটাও আমরা কিন্তু চিন্তা করব। এরমভাবে কিন্তু কেটে দেবেন, এরমভাবে pruning করে দেব। এবং এই ডালগুলোকে কিন্তু বন্ধুরা আমরা আবার কি করব, আবার কিন্তু বালিতে হোক বা মাটিতে বসিয়ে দেব। এগুলো কিন্তু চারা তৈরি করে নিজেরাও বাড়িতে একটা রাখবো এবং কাউকে যদি গিফট করার ইচ্ছা যায় আমরা কিন্তু গিফটও করতে পারবো। আর এগুলো কাটার পরে সঙ্গে সঙ্গে কিন্তু যে সব গাছগুলো কেটে নিয়ে ফাঙ্গিসাইড লাগাবো এটা কখনো করবেন না। আর এই যে বন্ধুরা আমি যে এই ডালটা যে pruning করছি, হালকা যে pruning করছি, তার আগে গাছেতে খোল জল হোক বা যে কোনো খাবার একটা দিয়ে দেবেন। অনেক সময় কি হয়, অনেকে হার্ড pruning করেন, রিপোর্ট করেন, গাছের ব্রাঞ্চ আসে মানে কুটে হয়ে যায়, এগুলো হচ্ছে একটা কারণ। আপনাদেরকে দেখাই গোড়াটা, তাই দেখুন ভালো করে দেখুন, আমি কিন্তু এখানে একটু রাসায়নিক ইউজ করেছি। এখানে কিন্তু আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, এটাও আপনারা দিতে পারেন বা পাতলা করে খোল জলও দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে ডাল আর কাটবো না, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এগুলো সাব ফাঙ্গিসাইড হোক, যে কোনো ফাঙ্গিসাইড বা হলুদ গুঁড়ো আপনারা মোমকে গলিয়েও দিয়ে দিতে পারেন, এটা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখায়। এইখানে দেখুন এই যে ডালটা যে শুকিয়ে যাচ্ছে, এইগুলো আপনারা খেয়াল করবেন, না হলে এগুলো যদি আমরা না কাঁচা থাকতে কেটে দিই, সবুজ অংশ থাকতে কেটে দিই, এই ডালটা কিন্তু পুরোটা শুকিয়ে গাছটাকে কিন্তু মেরে দিতে পারে। তাই আমরা কিন্তু সবুজ অংশ থেকে এটাকে কেটে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই লাগিয়ে দেব। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে লক্ষ্মী জবা, এটাকেও হার্ড pruning করব, একদম এই শেপ করে একদম পুরো কিন্তু এরকম করে কেটে দেব, একদম এরকম করে পুরোটা কেটে দেব।
একদম মায়া টায়া না করে কেটে দেবেন। এর পরেতে দেখবেন কত সুন্দর আমরা ফুল পেতে পারি। এক এটাতেও সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এটাতেও দেখুন খাবার কিন্তু আমি দিয়েছি, দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছি, আমি একটু রাসায়নিকই দিয়েছি। আর এই দেখুন প্রচুর ব্রাঞ্চ আসছে, কদিনের মধ্যেই দেখবেন গাছ কিন্তু ভর্তি হয়ে যাবে। সেই আপডেটও আপনাদেরকে আমি দেব। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ফলের ক্যারেটের মধ্যে সাবার সাদা জবা গাছ আছে। এটাকে হার্ড pruning করব। তাহলে কি আমরা এই কাটারটা দিয়ে কাটবো? এটা কি কাটারটা দিয়ে কাটা যাবে না কাটারি দিয়ে কাটা যাবে? কাটারি দিয়ে কাটতে গেলে এই মোটা ডালটা দেখুন, এই যে মোটা ডালটা আপনাদের কাছ থেকে দেখায়, এই যে মোটা ডালটা বন্ধুরা, যখনই আমরা কাটারিতে চোট মারবো এই মাঝখান দিয়ে ফেটে যাবে, গাছটা কিন্তু ক্ষতি হবে, গাছটা মানে একদম ডালটা শুকোতে শুকোতে নিচের দিকে যাবে, গাছটা মারা যাবে। সেক্ষেত্রে কি করব দেখুন, আমার কাছে এটা আছে, এটা যদি আপনাদের কাছে নাও থাকে শুধু এই ব্লেডটা দেখবেন কিনতে পাওয়া যায়। এই টাকচারটা যদি না থাকে এই ব্লেডটা কিনতে পাওয়া যায়। তাহলে আমরা কি করব, এরম করে কিন্তু যেমন আমাদের ইয়ে দিয়ে কাটা হয় এরম করে ঘষে ঘষে এটাকে কেটে নেব। দেখুন আমি কেটে দিচ্ছি, খুব সহজ, একদম পুরো পুরো হার্ড pruning করে দিচ্ছি। টুকু কাটা দিয়ে কাটা হয়ে যাবে। এ দেখুন সুন্দর হলো না? এটাকেও বন্ধুরা এইভাবে কেটে নিই। এ দেখুন এইভাবে আপনারা কেটে নেবেন। এটাকেও এইভাবে কেটে নিই বন্ধুরা, একই সিস্টেমে কাটবো, কেটে নিয়ে দেখাচ্ছি। এ দেখুন এটাকে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম, দেখুন লাগিয়ে দিলাম ফাঙ্গিসাইড। আর এটা আরেকটা কাজও করা যায় বন্ধুরা, আমরা যে যে ব্ল্যাক টেপগুলো যে ব্যবহার করি, এই মাছ আমরা উপরটা যদি চিটিয়ে দিই তাহলে সরাসরি এই জলটা পড়বে না, তাহলে কিন্তু গাছটা যে ড্রাই ব্যাক হওয়ার চান্সটা কিন্তু খুব কম থাকবে। আর বন্ধুরা এই বেলি ফুল গাছগুলো, এই গাছগুলো কিন্তু আমার এই গাছ মানে বালতির মধ্যে প্রায় পাঁচ ছ বছর রয়েছে, গাছের গোড়া দেখেই বুঝতে পারবেন। এর মধ্যেই কিন্তু আমি আবার রিপোর্ট করব। এখন কিন্তু এই pruning করে দেবো, আমার একটু দেরি হয়ে গেল, ও দেরি হলেও আমি গাছকে ঠিক করে ফেলবো। এটার কাটাটা দেখাচ্ছি না কিভাবে কাটবেন, কেটে এরকম ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন।
বন্ধুরা, এবারে বড় লাল জবার গাছটাকেও কেটে দেব। আমার মোটামুটি দেশি জবাই বেশি আছে, চোদ্দ রকমের জবা রয়েছে, সেগুলো মানে সব একসঙ্গে করাটা আমার পক্ষে খুব চাপ হয়ে যায়, যার জন্য করা হয়নি। ওপরেরগুলো হয়েছে, এ নিচেরগুলো হয়নি। এগুলোকেও আপনারাও যারা এখনও করেননি তারা করে ফেলুন, কারণ হচ্ছে দেরি হয়ে যাচ্ছে। কারণ আমরা অনেক গাছ রয়েছে তো সব গাছ করতে করতে এক একটা গাছ কিন্তু ফাঁকি পড়ে যাচ্ছে, যার জন্য সময় পেয়ে উঠছি না। আমারও যেমন দেরি হয়ে গেল, আপনারাও যারা আমার মতো সমস্যায় ভুগছেন তারা কিন্তু করে ফেলুন। এবার এই বড় যে লাল জবাটা, এটাকে কেটে ফেলুন। হুম বন্ধুরা, এই যে আমি যেগুলো হার্ড pruning করলাম, সফট pruning করলাম, সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে গাছকে আপনারা জবা গাছকে করে দেখুন। অনেকে আমাকে আগের বারে তো অনেকে কোশ্চেন করেছেন যে পাতা বেরিয়েছে, পাতা কুঁকড়ে গেছে। আমি যে সিস্টেমটা বললাম এটা আপনারা করে দেখুন, আশা করি গাছ আপনাদের কিন্তু ভালো থাকবে। আর বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখবেন আমার চ্যানেলে যারা প্রথম আসবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এবারে চলুন বড় গাছটাকে কিভাবে কাটা যায় সেটা দেখি।
বন্ধুরা দেখুন, এখানটা পুরো গাছটা ফাঁকা করে দেওয়া হয়েছে, এখানে ব্যান্ড পার্টি বাজছে। আর এটাও কিন্তু একটা অন্য রকম জবা, যেটা তারা জবা বলা হয়। এই দেখুন, কুঁড়িটা দেখে বুঝতে পারবেন। এটাকেও কিন্তু আমি হালকা pruning করে দেব।
এই যেগুলো এরকম লম্বা হয়ে গেছে এগুলোকে হালকা করে pruning করে দেব। এবারে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব।
বন্ধুরা, বড় গাছটা আর আমি কিভাবে কাটলাম সেটা দেখালাম না, কিন্তু কেটে ফেলেছি ওটাকে। আর ভীষণ ব্যান্ড পার্টির আওয়াজ আসছে বন্ধুরা, তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম সবুজের সঙ্গে থাকবেন। আর যারা এখনও কাটিং করেননি ডাল, তারা কিন্তু এই February মাসের মধ্যেই আপনারা কিন্তু জবা গাছের ডালগুলোকে কাটিং করে ফেলুন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।